আমি আজকে যে জিনিসটা নিয়ে বলতে চাচ্ছি সেটা হলো অস্টিওআর্থ্রাইটিস অফ নি, হাঁটু ব্যথা। 50 ইভেন 40, 40-এর পরে বা 50-এর পরে প্রায় 60 to 80% লোকেরই হাঁটু ব্যথা হয়। হাঁটু ব্যথা হলে সবাই খুব এসে আমাকে বলে, স্যার আমার হাঁটু ক্ষয় হয়ে গেছে, হাঁটু ফাঁক হয়ে গেছে, ফাঁক বেড়ে গেছে। আসলে জিনিসটা কি? জিনিসটা হলো বয়স হওয়ার সাথে সাথে আমাদের শরীরের সব কিছু চেঞ্জ হয়। যেমন আমাদের কালো চুল সাদা হয়, আমাদের স্কিনটা লুজ হয়ে যায়, এই বিভিন্ন ধরনের শরীর চেঞ্জ হয়। ঠিক একইভাবে হাঁটুর মধ্যে কিছু চেঞ্জ হয়, সেটাকে বলে ডিজেনারেটিভ চেঞ্জ বা বয়সজনিত পরিবর্তন। এই চেঞ্জ হওয়ার জন্যই আসলে হাঁটু যে আগে যে পরিমাণ লোড নিত সে ওই প্রকার লোড নিতে পারে না। যেমন আপনি স্বাভাবিকভাবে আপনি যদি 30 বছরে যেরকম দৌড়াইতে পারতেন, হাঁটতে পারতেন, 50 বছর বা 60 বছর সেটা আপনি পারবেন না। হাঁটু ঠিক একই রকম, সে ওরকম লোড নিতে পারে না। এটার কারণ হলো হাঁটুর মধ্যে কিছু কার্টিলেজ থাকে, যেটা মানে বোনসের উপরে কার্টিলেজটা আস্তে আস্তে পাতলা হয়ে যায় এবং অনেক ক্ষেত্রে উঠে যায় বা ক্ষয় হয়ে যায়। মানে এটা সাধারণত বয়সজনিত কারণে সবচেয়ে বেশি হয়। এছাড়া কারো যদি কোনো আগে আঘাতের হিস্ট্রি থাকে বা কোনো ধরনের বাত জাতীয় কোনো রোগ যদি আগে থাকে তাহলে এটা হইতে পারে। আর কোনোটা যদি রেস্টের পরে হয় তাহলে যেটা বলবেন যে রিউমাটয়েড বা বাতজনিত, যেটা রেস্টের পরে ব্যথা হয় সেটা এক ধরনের, আর হাঁটার পরে যদি ব্যথা হয় সেটা দেখবেন সেটা হলো বয়সজনিত ব্যথা। দুইটা এক্সারসাইজ করবেন, সেটা হলো নি স্ট্রেংথেনিং এক্সারসাইজ। আপনি জাস্ট শুয়ে পাটাকে স্ট্রেট করে একটু ধরে রাখলেন 10 সেকেন্ড, আবার এটাকে 10 সেকেন্ড ধরে রাখলেন, অথবা দুইটা পাকে নিচের দিকে চাপ দিয়ে হাঁটু স্ট্রেট করলেন, করে দুইটা ব্যায়াম করলেন। আর দুইটা জিনিস আপনি যত সম্ভব অ্যাভয়েড করবেন। একটা হলো আমরা যে যে কারণে হাঁটু ভাঁজ করে বসি, যেমন যদি আমরা বাংলা কমোড ইউজ করি বা নিচে বসে খাওয়া দাওয়া করি, এগুলো আপনি অ্যাভয়েড করবেন। কিন্তু নামাজ পড়তে আমি বলি যে এটা আপনার সমস্যা না হলে নামাজ যদি পড়তে পারবেন, বা দীর্ঘক্ষণ বসে হাঁটু ভাঁজ করে বসে কাজ করবেন না। আরেকটা হলো উপরে নিচে, মানে আনইভেন জায়গায় হাঁটা বা সিঁড়িতে উঠানামা করা। তাহলে এই দুইটা জিনিস বন্ধ করবো, আর দুইটা ব্যায়াম করলে আপনি দেখা যায় যে 90 থেকে 95% রোগী ভালো থাকে। তবে কারো যদি দেখা গেল যে হাঁটুটা ক্ষয় হয়ে দেখা যায় যে একটু বেঁকে গেল, হ্যাঁ, অনেকের অনেক বেশি ক্ষয় হয়ে হাঁটু সাধারণত ভিতরের দিকে হাঁটুটা ক্ষয় হওয়ার জন্য হাঁটুটা একটু বেঁকে যায়। যদি বেঁকে যায় বা অ্যাডভান্স অস্টিওআর্থ্রাইটিস হয় তখন অনেক সময় আপনার হাঁটু যে জিনিসটা ক্ষয় হয়েছে ওইটা চেঞ্জ করে অপারেশন করে দেওয়া লাগতে পারে, বাট সেটা খুব কম লোকেরই প্রয়োজন হয়। আর একটা জিনিস, যাদের হাঁটু ব্যথা থাকে তাদের দেখে যে অনেকেই ডায়াবেটিস থাকে, কারণ দেখা যায় ডায়াবেটিস ডাক্তারের কাছে গেলে ওনারা বলেন যে আপনি ডেলি হাঁটবেন, হ্যাঁ, এখন দেখা যায় যে রোগী হঠাৎ করে হাঁটা শুরু করে, হাঁটা শুরু করলে তার কী হয়, হাঁটু ব্যথা শুরু হয়ে যায়। আমি যেটা বলি, আপনি এক রোগ কমাতে গিয়ে আরেকটা রোগ বাড়ানো যাবে না। আপনি যেটা করবেন, হাঁটবেন, বাট আপনি যখন হাঁটাটা শুরু করবেন, এতদিন হাঁটেন না, এখন হাঁটা শুরু করলে গ্র্যাজুয়ালি হাঁটাটা বাড়াবেন। প্রথম দিন 5 মিনিট, পরের দিন 10 মিনিট, এরকম করে করে আপনি 20 মিনিট বা আধা ঘন্টাতে নেবেন। কখনোই এক নাগাড়ে আপনি 20 মিনিট বেশি হাঁটবেন না। 20 মিনিট হাঁটার পরে 10 মিনিট 15 মিনিট রেস্ট নিয়ে আবার 20 মিনিট হাঁটবেন। এরকম করে যদি হাঁটে তাহলে আপনার হাঁটুর অস্টিওআর্থ্রাইটিস বাড়বে না, হাঁটুর উপর লোড হবে না, আপনার ডায়াবেটিসটাও কন্ট্রোল হবে। আপনাকে ওই জিনিসটা মাথায় রাখতে হবে যে আমি কখনোই কোনো অকেশনে আনইউজুয়ালি হাঁটাচলা করবো না, আমি সবসময় একটা নিয়ন্ত্রিত লাইফ থাকব। তাহলে আশা করি আপনাদের হাঁটু ব্যথা বা অস্টিওআর্থ্রাইটিস ভালো হবে। ধন্যবাদ।